টানা নিম্নচাপ জনিত ভারী বৃষ্টিতে ফের জলমগ্ন ঝাড়গ্রামের একাধিক কজওয়ে ব্রিজ। গত আটচল্লিশ ঘন্টার লাগাতার বৃষ্টিতে জামবনি ও ডুলুং নদীর ওপরে থাকা কজওয়ের ওপর দিয়ে তীব্র বেগে জল বইতে শুরু করেছে। ফলে জামবনির সঙ্গে সদর ঝাড়গ্রামের সড়ক যোগাযোগের সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জানা গেছে, গিধনী Jhargram এবং বেলবেড়া Jhargram সড়কের কজওয়ে প্লাবিত হওয়ায় যাতায়াত বন্ধ হয়ে গিয়েছে সাধারণ মানুষের। চলতি বর্ষায় এই নিয়ে দ্বিতীয়বার প্লাবিত হয়েছে এই রাস্তা। অন্যদিকে গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের সঙ্গে ঝাড়গ্রামের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গোয়ালমারার কজওয়ের ওপর দিয়েও বইছে প্রবল স্রোতে জল, ফলে সেইখান দিয়েও যান চলাচল বন্ধ হয়ে রয়েছে। লাগাতার বৃষ্টিতে শুধু যোগাযোগ ব্যবস্থা নয়, সাধারণ জনজীবনও বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা Jhargram জুড়ে।
ছবি তৈরি।
Jhargram থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।